আসসালামু আলাইকুম, আসিয়ার রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও আমার প্রিয় ভাই বোনদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই রেসিপিটা যদি আজকে আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি আজকে কী রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। অবশ্যই মাছের ভর্তার রেসিপি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসলাম। প্রথমেই আমি এখানে চার টুকরো মাছ নিয়েছি, সেটা আপনি যেই কোনো মাছ নিতে পারেন। আমি এটা পাঙ্গাস মাছ নিয়েছি, তো ছোট বড় মিলিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে এবার লবণ মাখিয়ে নিলাম। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না, এতে করে যখন আমরা ভর্তাটা তৈরি করব তখন হলুদের গন্ধ আসবে। তাই লবণ দিয়ে মাখানোর পর আমি আগেই তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এরপর সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে ঠিক এইরকম কালার করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটা প্লেটে উঠিয়ে রাখলাম। এবার আমরা পরবর্তী রসুনগুলো ভেজে নিব। তো এখানে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার মাছের মতোই করে কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মরিচ, এটাকেও মচমচে করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। রসুন ভাজা, লবণ, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে মাছটা তো ভেজে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো বেছে নেব। আজকের রেসিপিটা খুবই অসাধারণ একটা রেসিপি, মুখে লেগে থাকার মতো। আশা করি যারা ব্যাচেলর ভাই বোন আছেন তাদের জন্য খুবই হেল্পফুল একটা রেসিপি। কেননা আমরা অনেক সময় রান্না করতে ভালো লাগে না, ঝটপট এই ভর্তাটা বানিয়েই প্লেট ভর্তি করে ভাত খেয়ে ফেলা যাবে। তো তারপর তো লবণ দিয়ে মরিচটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর রসুনগুলোও সব কিছুর সাথে মাখিয়ে নিচ্ছি। এইবার রসুন, পেঁয়াজ এবং মরিচগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাছটা সহ খুবই ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে তারপর ভর্তাটাকে সুন্দর করে বানিয়ে নিতে হবে।
এরপর এইখানে আমি একটা স্পেশাল তেল অ্যাড করব, যেইটা কিনা আমার যেই ভাই বোনেরা অতিরিক্ত ঝাল খেতে ভালোবাসে তাদের জন্য। এখানে আমি নাগা মরিচের আচারের তেলটা ব্যবহার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। দেওয়ার পর এবার আবারও খুব ভালোভাবে মাখিয়ে এবার আমি ভর্তাটাকে গোল গোল বলের আকারে দিয়ে নিয়ে নিব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন।